আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে welcome করছি let's go with হাবিবের নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে ভ্রমণ আপডেট নিয়ে এসেছি হাওর বাওরের জন্য বিখ্যাত বেশ পরিচিত জেলা কিশোরগঞ্জের দর্শনীয় স্থানগুলো নিয়ে। সন্ধ্যা নদী বিধৌত এ জেলায় রয়েছে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। জেলার পূর্বে রয়েছে হবিগঞ্জ জেলা, পশ্চিমে গাজীপুর ও ময়মনসিংহ জেলা, উত্তরে ময়মনসিংহ, নেত্রকোনা ও সুনামগঞ্জ, দক্ষিণে নরসিংদী জেলা অবস্থিত। এ জেলায় রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, তার মধ্যে অন্যতম হল নিকলি হাওর, অষ্টগ্রাম হাওর, নরসুন্দর লেক সিটি, দিল্লির আখড়া, পাগলা মসজিদ, ইটনা হাওর, শোলাকিয়া ঈদগাহ ময়দান, ইটনা শাহী মসজিদ, মিঠামইন হাওর, তালজংলা জমিদার বাড়ি ইত্যাদি। এখানে আসলে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্যে। এই জেলাটি ঢাকার নিকটবর্তী হওয়ায় ভ্রমণ পিপাসুদের নিকট দিন দিন এর জনপ্রিয়তা খুব বৃদ্ধি পাচ্ছে। আপনিও চাইলে আপনার অবসর সময় কিংবা ছুটির দিন রাঙিয়ে রাখতে আসতে পারেন এই কিশোরগঞ্জে। সড়ক এবং রেলপথে উভয় পথে আপনি আসতে পারবেন। ঢাকা মহাখালী থেকে অনেক বাস ছাড়ে, আপনি যে কোনো বাসে আসতে পারবেন, কিংবা ঢাকা কমলাপুর থেকে ট্রেন রয়েছে, আপনি চাইলে ট্রেনেও আসতে পারেন। আপনি বন্ধুবান্ধব কিংবা আপনার ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই দেশকে ঘুরে দেখবেন, দেশ সম্বন্ধে জানবেন, নিজের মনকে প্রফুল্ল রাখবেন, এটাই কামনা। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার জেলার দর্শনীয় স্থানসমূহ অবশ্যই কমেন্টে লিখবেন, কমেন্টে লিখতে ভুলবেন না। আর আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভ্রমণ রিলেটেড যে কোনো আপডেট এবং ভ্রমণ গাইড পেতে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।